আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি 1 পাউন্ড চকলেট কেকের ডেকোরেশন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি 7 ইঞ্চি মোল্ডে কেকটা বেক করে নিছি। পরে আমি দুইটা স্লাইস করে কেটে নিয়ে এবার প্রথমে আমি ক্রাম কোটিং করে নিব। ক্রাম কোটিং করে আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। ক্রাম কোটিং করে নিলে কেকটার ফিনিশিংটা অনেক সুন্দর হয়। আমি 10 মিনিট ফ্রিজে রাখার পর এবার আমি ফিনিশিংটা দিচ্ছি, ফাইনাল ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে like, comment, share করে দিবেন। এখানে আমি হুইপ ক্রিমের সাথে সামান্য একটু ব্লু কালার দিয়ে এই আকাশি কালারটা করে নিছি। দেখেন, এটা সিম্পল একটা কেক ছিল, ডিজাইনে, সিম্পল ডিজাইনে। এখানে নতুন জামাই আসতেছে, তার জন্য জামাই আদরের কেকটা ছিল। আমাকে বলছিল কেকের উপর যেন জামাইয়ের আদরের কেকটা লিখে দিই। এই যে আমার কেকটা রেডি হয়ে গেছে। আমি সামান্য সুগার বলটা দিয়েছি, অফ ক্যামেরায় আমি জামাই আদরটা লিখে দিয়েছি চকলেট গানাশ দিয়ে। দেখেন আমার কেকটা দেখতে কেমন হয়েছে, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে like, comment, share করবেন। আসসালামু আলাইকুম।